হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। তো দেখো, আমাদের মিস্ত্রি লাগিয়েছি বাড়িতে, জানো তো? বাড়িতে একটা জিনিস লাগবে, তাই মিস্ত্রিটা লাগিয়েই ফেললাম। এই যে দেখতে পাচ্ছ মিস্ত্রি লেগে পড়েছে কাজের মধ্যে। এই কাজটা আবার যেমন তেমন কাজ না, এটা একটু ঝালাই টালাই হবে আর কি, ঝালাই হবে লোহা, এই যে অ্যাঙ্গেলগুলো কাটিং হবে, তারপর ঝালাই হবে, তারপরে কাজটা চলবে। তো এখানে আমাদের মিস্ত্রিবাবু দেখো সব মেশিন পার্ট নিয়ে বসেই পড়েছে। এই যে এ মিস্ত্রির কিন্তু আমরা পয়সা দিই না, মানে বিনা পয়সায় কাজ হয়, বিনা পয়সার আর কি মিস্ত্রি এটা। তো যাই হোক, দেখো মিস্ত্রিবাবু এই যে দেখো অন্ধ হয়ে গেল, দেখেছো? আমি আবার বললাম অন্ধ লাগছে। তো যাই হোক, চশমাটা না পরলে এই কাজটা করতে পারবে না। এর আগে অনেকবারই সমস্যাতে পড়েছে এই ঝালাইয়ের কাজ করতে গিয়ে, চোখ চোখ করে কিছুদিন আগেও খুব অস্বস্তিকর একটা বিষয় হয়ে গেছিলো, মানে খুব কষ্ট পেয়েছে চোখের জন্য। তাই এখন খুব সাবধান হয়ে চশমাটা পরে। তাই দেখো এই যে প্রথমবার একটা অ্যাঙ্গেল কেটে নিল, নিয়ে এখন মাপঝোপ চলছে। তো কি মাপ হচ্ছে ছোট বড়, যাই হোক প্রথমটা একটু ছোট মতো হয়ে গেছিলো, সেটাই আমি বললাম যে ছোট হয়ে গেছে। তা আমাকে বললো কি সেটা মেকআপ আমি করে দেব। তো এই যে আবারও কাটিং চলছে। দেখো এটা কি বানানো হচ্ছে সেটা আমি সবার শেষে বলবো যে কি বানানো হচ্ছে এটা। তো দেখো একটার পর একটা সব কাটিং চলছে। বাজার থেকে অ্যাঙ্গেলগুলো কিনে নিয়ে এসেছিলো, নিয়ে এসে নিজেই কাজ করছে। যেই থেকে মানে যে 24 সালে আমাদের এই ঝালাই মেশিন আর এইসব মেশিনপত্রগুলো আর কি নিজে কিনে নিয়েছে, সেই থেকে সমস্ত কাজ এখন যেন নিজে করে, বিশেষ করে বাড়ির কাজগুলো নিজে করে। আর তারপরে বাইরের লোক বানাতে দিলে তাদের বানিয়ে দেয়, যে যা বানাতে দেয়। অনেকে অনেক কিছু বানিয়ে নিয়েছে। যখন প্রথম ঝালাইয়ের কাজকর্ম শুরু করে তখন অনেকে অনেক কিছু বানিয়ে নিয়ে গেছে আশেপাশের লোকেরা আর কি, বন্ধুবান্ধব খাতিরে। আর ওদিকে আমার শাশুড়ি মা চলে এসেছিলো দোকান থেকে, এসে এখানে দুই মায় বেটা কথাবার্তা চলছে। এই যে দেখেছো, একদম লোহা দোকানে যেরকমভাবে কাজ হয় ঠিক সেরকমভাবে কাজ চালিয়ে যাচ্ছে, অ্যাঙ্গেলগুলোকে পিটিয়েই যাচ্ছে, যে পিটিয়ে পিটিয়ে সোজা করছে। তা আমি বললাম যেগুলো আবার বাঁকা থাকে, তা বলছে বাঁকা থাকে না। তো যাই হোক, এই যে দেখো জায়গাটা ছোট হয়ে যাচ্ছিলো বলে প্লাইটা সরিয়ে দিল, দিয়ে এবারে দেখো অ্যাঙ্গেলটাকে ফেলা হচ্ছে, মাপঝোপ চলছে।
যে কোনো কাজ আমার বর নিজে হাতে করতে খুবই পছন্দ করে, বিশেষ করে যে কাজ জানে বা ওর কাছে কোনো কাজ জানি না বলে কোনো কাজ ওর কাছে বা পারবো না বলে এমন কোনো কাজ ওর কাছে নেই। ও না পারলেও সেটা চেষ্টা করে যাবে, তার হাল ছাড়বে না। তো এইসব কাজ কিন্তু ও কারোর কাছ থেকে শেখেনি, নিজে মেশিনপত্র কিনে নিয়ে নিজে নিজে করা শুরু করেছে, সেই থেকে আস্তে আস্তে ওর সেটিং হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এই যে ঝালাই করা শুরু হয়ে গেছে, মালটা জোড়া চলছে আর কি। যে লোহাগুলো মেপে ঝোপে কাটিং করেছিল সেগুলো এখন জুড়ছে এই যে ঝালাই করে। তো আমাকে বারবার বলছিল ঝালাইয়ের দিকে তাকাবে না, কারণ চোখের সমস্যা হবে। তো এখানে এই মালটায় কি ডিস্টার্ব হয়েছে সেটা আবার একটু কাটিং করে নিচ্ছে। 10 মিনিটের মধ্যে একটা কাজ বানিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দরভাবে ঝালাইটা চলছে, হয়ে এসছে প্রায় কাজটা, দেখতে পাচ্ছ? এই যে ঝালাই চলছে। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে কি এমন মিস্ত্রি লাগবে? যদি লাগে তো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের বাড়িতে যদি এমন মিস্ত্রি থেকে থাকে সেটাও জানিও। আমার যদি কোনো সময় লেগে থাকে আমি নাই খোঁজখবর লাগাবো। তো যাই হোক, দেখো কত সুন্দরভাবে অ্যাঙ্গেলগুলো সব জোড়া হয়ে গেল। দেখো প্লাইটা ওর মধ্যে ফেলে মেপে নিল যে একদম সেম সেম হয়েছে, খুব সুন্দরভাবে যে মাপের করেছিল সেই মাপেই হয়েছে। তো আবার এই মাপঝোপ নিচ্ছে এখানে। এটা বানানো হচ্ছে বন্ধুরা টেবিল, এটা একটা টেবিল বানানো হচ্ছে। তো যেহেতু কাঠের কিনলে তো কিনতে পাওয়া যেতেই পারে, কিন্তু কাঠের জিনিসগুলো তো আর বেশি দিন হয় না। আর এই টেবিলটা হচ্ছে বাড়ির জন্য না, বাড়িতে ব্যবহারের জন্য না, টেবিলটা আমার দেওর দোকানে মানে দোকানপাট দেবে, তার জন্য ওর জন্যই বানানো হচ্ছে টেবিলটা, ওর লাগবে। তো সেটা ও বাইরে থেকে বানালে তো সেই মজুরি দিতে হতো, আর মজুরিটা এইসব কাজের মজুরি কিন্তু ভালো মতোই নেয়। তাই বর বললো কি আমি যেহেতু পারবো তো আমি বানিয়ে দেবো সময় করে। তা সেই দুপুর আজ দোকানে কাজ বাজ কম ছিল, দোকান দুপুরবেলা বন্ধ করে এই কাজটাকে কমপ্লিট করে নিল।
যেহেতু করে দিতে দেবে বলেছে ভাইকে যে এটা আমি বানিয়ে দেব, তা সেই মতো। তো দেখো দুপুরবেলা মিস্ত্রি যখন বাড়িতে কাজ করছে, দুপুরবেলা মিস্ত্রির ভাত তো দিতেই হবে, তাই না? আর আমাদের এখানে মিস্ত্রিরা কাজ করলে না তাদের একটু ভাত দিতে হয়, অনেক জায়গায় ভাত দেয় না, কিন্তু আমাদের এখানে ভাত দিতে হয়। তো দেখো উচ্ছে ভাজা একটা ঘন্ট আর চুনো মাছের ঝাল দিয়ে ভাত দিয়েছি আর কি। মিস্ত্রি তো খুব সুন্দরভাবে খাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। দেখো মিস্ত্রির খাওয়া শেষ, তো আবারও কাজে লেগে পড়েছে। দেখো টেবিলটার হাইটটা অনেকটা উঁচু হয়ে গেছে। তো এটা দেখানোর জন্য মানে দেখছিল আর কি, বানিয়ে ফেলেছে। বানিয়ে ফেলার পরে হাইটটা অনেকটাই উঁচু হয়ে গেছে। তো দেওর যে মাপ বলেছিল সেই মাপের বানিয়েছিল, বানানোর পরে দেখছে যে হাইটটা অনেকটা উঁচু। তো তারপরে আবারও সেইটা কাটিং করে, তো যেমন মানে যেটা হলে আর কি ভালো হয়, তো সেই পরিমাণ মতো তলার দিক থেকে কাটিং করে আবারও কাজটা শুরু করে দিয়েছে। তো প্রায় কমপ্লিট হয়ে গেছে এটা। তো লাস্ট ফিনিশিং চলছে এখানে। দেখো কাজ পুরো কমপ্লিট। তার ওদিকে মেশিনপত্র সব গুছিয়ে নিচ্ছে, এবারে চলে যাবে দোকান খুলতে। তো বন্ধুরা, আমাদের এই টেবিলটা কেমন লাগলো বা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর অবশ্যই করে জানিও যে এই যে টেবিলটা ও নিজে হাতে বানালো, মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলেছে, বেশি সময় লাগেনি। তো অনেক কথা আসে যে মাত্র 10 মিনিটে হয়ে যায় কি মানে 5 মিনিটে হয়ে যায়, কোনো কাজই 5-10 মিনিটে হয় না, সেটা সময় লাগে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।